বাংলাদেশ জামায়াতে ইসলামী দেশে আইনের শাসন, কোরআনের শাসন, সুশাসন, মানবিক শাসন, দুর্নীতিমুক্ত শাসন, চাঁদামুক্ত শাসন, সেই শাসন কায়েমের লক্ষ্যে যে জাতীয় সমাবেশের ডাক দিয়েছিল, তিনিও অন্যান্যদের সঙ্গে সেখানে গিয়েছিলেন। কিন্তু আল্লাহ তাআলার ইচ্ছা, যাওয়ার পথে রাস্তায় তিনি মাবুদের দরবারে চলে যান। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তার বান্দার জিন্দেগির সমস্ত নেক খেদমতকে কবুল করুন। আপনারা সাংবাদিকদেরকে বাধা দিলে আমি কিন্তু বক্তব্য দেব না, কারণ আমার বক্তব্য তারা পৌঁছাবে জাতির কাছে, তারা বাধা দিলে হবে না। ওইদিকে যারা দাঁড়ায় গেছেন তারা বসে যান, বাসের ওই ভিতরে যারা তারা একটু বসে যান। সম্মানিত ভাইয়েরা, তার একটা আকাঙ্ক্ষা ছিল, তিনি একটি বিপ্লবী সংগঠনের কর্মী ছিলেন, যেই সংগঠন কোনো জালিমের বাধা মানতে জানে না। জালিম যত বড় হোক, যে সময়ের হোক, জাতি একমাত্র আল্লাহর পর ভরসা করে যেই সংগঠন বুক টান করে দাঁড়ায় তার নাম হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এখন জালিম কি অতীতে ছিল না বর্তমানে আছে না ভবিষ্যতে আসবে, এইটা আমাদের দেখার বিষয় না। যেখানেই জুলুম সেখানেই সংগ্রাম, যেখানেই জুলুম সেখানেই প্রতিবাদ, যেখানেই অন্যায় সেখানেই প্রতিবাদ, যেখানেই দুর্নীতি সেখানেই আমাদের প্রতিবাদ। এই প্রতিবাদ অনিশেষ মিছিল চলতেই থাকবে যতদিন পর্যন্ত বাংলাদেশের মানুষের মুক্তি নিশ্চিত না হবে, ততদিন পর্যন্ত আমরা থামব না ইনশাআল্লাহ। এবং আমরা বিশ্বাস করি, কলিজার ভিতর থেকে বিশ্বাস করি যে আল্লাহ তাআলা মানুষকে পয়দা করেছেন, সেই আল্লাহ চাইতে মানুষকে কেউ বেশি ভালোবাসে না। সেই ভালোবাসার আল্লাহ, মহান আল্লাহ মানব জাতির জন্য যে বিধান দিয়েছেন এটি শ্রেষ্ঠতম বিধান, এটি হচ্ছে আল কোরআন। যে নেতৃত্ব দিয়েছেন তিনি হচ্ছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই পথ ধরেই বাংলাদেশের জনগণের তথা বিশ্ববাসীর মুক্তি আসবে ইনশাআল্লাহ। আমাদের ভাই সেই লড়াই সংগ্রামের একজন যোদ্ধা ছিলেন। মহান রবের দরবারে দোয়া করে, ও রব, আমার এই ভাইটাকে তুমি শহীদ হিসাবে কবুল করো। তার অপূর্ণাঙ্গ যে স্বপ্ন, এটা বাস্তবায়ন করার তৌফিক আমাদের সবাইকে দান করো। একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ হলে সবাই আপনারা খুশি হবেন? কেউ আছে যে নারাজ হবে? যে ঘুষখোর সেও চায় না আর এক জায়গায় গিয়ে সে ঘুষ দেব, তার মানে ঘুষকে তাইলে সেও ভয় পায় কিংবা ঘৃণা করে। কিন্তু সমাজ তাকে লোভের জালে বন্দি করে ফেলেছে, ওই জাল ছেড়ে পিড়ে টুকরা টুকরা করে দেবো ইনশাআল্লাহ।
এই দেশে কোনো দুর্নীতিবাজের অস্তিত্ব আমরা সহ্য করব না। এই ব্যাপারে আমাদের অবস্থান জিরো টলারেন্স। যত বড় শক্তি হোক, মহান শক্তিধর আল্লাহ তাআলার শক্তির উপর নির্ভর করে তা আমরা মোকাবেলা করবো ইনশাআল্লাহ। আপনারা তৈরি আছেন? এই মাঠেই জোশ থেকে যাবে, এটা চলমান থাকবে। আমি সেদিন পড়ে গিয়েছিলাম, আপনারা কষ্ট পেয়েছেন, দেখেছেন, তাই না? আমাকে যদি আল্লাহ নিয়ে যেতে চাইতেন সেদিন আজকে কি দাঁড়াইতে পারতাম? তা আল্লাহ যে আমাকে শ্বাসগুলা বাড়াই দিলেন, আমার এখন কোনো দায়িত্ব নাই। আমার আল্লাহর কাছে আমার চাওয়া, আমি যেন বিছনায় পড়ে মারা না যাই, আল্লাহ যেন আমাকে চালু রেখে, দৌড়ের উপর রেখে, মানুষের কল্যাণের সংগ্রামের উপর রেখে আল্লাহ যেন দুনিয়া থেকে আমাকে শহীদ হিসাবে কবুল করেন।
নিঃস্ব গাছতলায় বসবাস করত। আমিরে জামাত শোনার পরে ওই হিন্দু বিধবার জন্য পাঁচ লক্ষ টাকা খরচ করে তিনি বাড়ি করে দিয়েছেন, সে বাড়ি উদ্বোধন করেছেন এবং সেই বাড়িতে ওই হিন্দু বিধবা মহিলা এখন বসবাস করছে। সুতরাং আমাদের দেশের রাজনীতি যারা করেন, মানবতার কল্যাণের জন্য যারা করেন, বর্তমান আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশের রাজনৈতিক লিডারদের জন্য একটা বিরল দৃষ্টান্ত। আর প্রাকৃতিক দুর্যোগে অথবা বন্যায় আপনারা জানেন শুধু লক্ষ নয় কোটি কোটি টাকা সিলেট সুনামগঞ্জের বন্যায়, ফেনীর বন্যায় এগুলো দেওয়া হয়েছে। তো আজকে সেই আমিরে জামাত এত ব্যস্ততা, শারীরিক ফিটনেস না থাকার পরেও একজন কর্মী জীবন দিয়েছেন, তার বাড়িতে আসা, তার কবর জিয়ারত করা এবং তার জন্য দোয়া অনুষ্ঠানে অংশগ্রহণ করা, এটা হচ্ছে জামাত ইসলামের আমিরের পক্ষেই সম্ভব। অন্য কোন রাজনৈতিক দলের কোন নেতা এরকম দৃষ্টান্ত স্থাপন করতে পারবে না। সংগ্রামী এলাকাবাসী, আমরা আজকে কথাটি বলতে চাই, আল্লাহ রাসূলের হাদিস, খায়রুন নাস মাইয়ানফাউন নাস, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যার দ্বারা মানুষের কল্যাণ হয়। মানবতার ফেরিওয়ালা, মানবতার কল্যাণ, সমাজ কল্যাণমূলক কাজ, শহীদ পরিবারের পাশে দাঁড়ানো, দুস্থ মানুষের পাশে দাঁড়ানো, অসহায়দের সহযোগিতা করা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা জীবন দিয়েছেন তাদের ওই সমস্ত পরিবারের স্থায়ী পুনর্বাসন করা সহ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্ব আজকে আমিরে জামাত পালন করছেন। আপনারা জানেন, বর্তমান যেহেতু ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র পরিচালনা করছে, এখানে বিভিন্ন রকম সমস্যা মাঝে মধ্যেই হচ্ছে। এ ব্যাপারে আমিরে জামাত যথেষ্ট চৌকসের সাথে এবং বুদ্ধিমত্তার সাথে জাতির গুরুত্বপূর্ণ এই সিদ্ধান্তগুলো বাস্তবায়ন করছেন। আপনারা জানেন, বর্তমান রাষ্ট্র কাঠামো পরিবর্তনের জন্য বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে একচল্লিশ দফা সংস্কার প্রস্তাব জাতির সামনে পেশ করা হয়েছে। এরপরে মোটা দাগে এগারো দফা দাবি পেশ করা হয়েছে। বাংলাদেশের দু একটি রাজনৈতিক দল যেহেতু দ্রুত নির্বাচন চাচ্ছে, সর্বশেষ আমিরে জামাত এই জাতির সামনে সাত দফা সংস্কার প্রস্তাব পেশ করেছেন। এই সাত দফা মেনে নিয়েই আগামীতে দ্রুত নির্বাচন দিতে হবে এবং তিনি মিডিয়ার সামনে যেটা বলেছিলেন, আগামী রমজানের আগেই ফেব্রুয়ারির মধ্যেই জাতীয় নির্বাচন দিতে হবে। আলহামদুলিল্লাহ, বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট ইতিমধ্যেই ঘোষণা দিয়েছেন আগামী ফেব্রুয়ারির মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। সম্মানিত এলাকাবাসী, আপনারা জানেন চুয়ান্ন বছরে আমাদের দেশে বিভিন্ন রাজনৈতিক দল কেউ পাঁচবার, কেউ তিনবার, কেউ দুইবার রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল। প্রেসিডেন্সিয়াল ফর্মে কেউ একাধিক আরো অধিকবার রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল। বাংলাদেশ জামাত ইসলামী রাষ্ট্রীয় ক্ষমতায় অতীতে কোনোদিন যায় নাই। তবে বর্তমান পৃথিবী, বর্তমান বিভিন্ন অর্থনৈতিক জোন, আন্তর্জাতিক কূটনৈতিক মহল, বাংলাদেশের সাধারণ জনগণ, বুদ্ধিজীবী, শিক্ষিত সমাজ এবং যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছেন তারা মনে করে ডক্টর শফিকুর রহমানের নেতৃত্বে আগামী দিনে এদেশে জামাতকে রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়া উচিত। সেই আলোকে সারা দেশেই প্রার্থী ঘোষণা করা হয়েছে এবং আমির জামাত গত উনিশ তারিখে ঘোষণা করলেন, জামাত যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যায় অথবা জামাতের যারা এমপি হবেন তারা ট্যাক্স ফ্রি গাড়ি কখনো গ্রহণ করবেন না, তারা কোনো প্লট বরাদ্দ নেবেন না। সুতরাং এরকম রাজনৈতিক দল বাংলাদেশে দ্বিতীয়টা খুঁজে পাওয়া খুব কঠিন। আপনারা বিভিন্ন রাজনৈতিক দলের ইতিহাস জানেন, যারা অতীতে রাষ্ট্রীয় ক্ষমতায় একাধিকবার ছিল তাদের অবস্থান জানেন। আমরা মনে করি আজকের এই দোয়া অনুষ্ঠানে আমিরে জামাত সংক্ষিপ্ত বক্তব্য দেবেন এবং মূলত দোয়ার জন্যই এসেছেন। আপনারা আগামী দিনে এই রাষ্ট্রের সংস্কারের জন্য পিআর পদ্ধতি নির্বাচন এবং বিদেশিদের, আমাদের বাংলাদেশি ভাই বোন প্রায় দেড় কোটির মতো যারা বাহিরে আছে তাদের ভোটার করা এবং খুনিদের দ্রুত বিচার, শহীদদের পুনর্বাসন, জুলাই সনদ দ্রুত ঘোষণা এবং বাস্তবায়ন ইত্যাদি সাত দফা দাবিতে বর্তমান যে আন্দোলন সংগ্রাম হচ্ছে তারই প্রধান অংশ হিসাবে গত উনিশে জুলাই জাতীয় উদ্যান সোহরাওয়ার্দী উদ্যানে ঘোষণা করা হয়েছে। আমরা আশা করি জাতি এটা মেনে নেবেন, সমস্ত রাজনৈতিক দলের সাথে ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে আন্দোলন সংগ্রাম করবেন এবং বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট এটা মেনে নেবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকে বিশেষ করে মুস্তাফিজুর রহমান কলম ভাইয়ের জন্য আমরা দোয়া করি, আল্লাহ তাআলা তার মৃত্যুটাকে শাহাদতের মৃত্যু হিসাবে কবুল করুন। তারা যদি মানুষ হিসাবে যদি কোনো ভুল ত্রুটি করে থাকে, আল্লাহ তাআলা তাকে যেন মাফ করে দেন।
Jannater Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।